ভাইয়া যে কথাটা বলতে বললো আমাকে যে আমরা Aspect বায়োলজি বইটা কেন পড়ব। দেখো, আমি সবসময় বলে থাকি যে বায়োলজি প্রিপারেশনের জন্য মেইন বই ম্যান্ডেটরি। কারণ তুমি যদি বলো যে তোমার বেসিক সমৃদ্ধ যে পড়াশোনাটা, এইটা করার জন্য মেইন বই অবশ্যই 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 লাগবে, এইটার বিকল্প কখনোই হতে পারে না। এবং তুমি এটাও বলতে পারো যে শুধু মেইন বই পড়েও চান্স পাওয়া যায়। তো এখন প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া তাহলে Aspect বায়োলজিটা আমরা কেন পড়বো যদি মেইন বই পড়েই চান্স পাওয়া যায়? এখন তোমার কাছে তুমি একটা গন্তব্যে যাবা, তোমার হাতে অপশন হচ্ছে দুইটা। একটা হচ্ছে তোমার মনে করো তুমি বাস দিয়ে যেতে পারবা, আর একটা প্লেন দিয়ে যেতে পারবা। তো এই যে দুইটা অপশনের মধ্যে তোমার জন্য মোস্ট সুইটেবল হচ্ছে প্লেন দিয়ে যাওয়া। জার্নিটা হচ্ছে রিল্যাক্সিয়াস হবে, যাইতে পারবা দ্রুত, সময় সেভ হবে। তো এখানেও ব্যাপারটা সেম, যে মেইন বই থেকে যখন তুমি প্রিপারেশনটাকে নিবা, মেইন বইটা পড়ার পর সেই মেইন বইয়ের মেইন বইয়ের যে জিস্ট যে জিনিসগুলো আছে, ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে, সেগুলোকে যদি তুমি সব একসাথে পেয়ে যাও, এবং প্রিপারেশনের জন্য অধিকতর গুরুত্বপূর্ণ হচ্ছে বিগত সালের প্রশ্নগুলোকে কনসেপ্ট ওয়াইজ হচ্ছে সলভ করা বা টপিকস ওয়াইজ হচ্ছে সলভ করা। আমরা হচ্ছে যেটাই বলি না কেন আর কি, আমরা কনসেপ্ট ওয়াইজ বলি বা টপিকস ওয়াইজ বলি, এই জিনিসগুলো কিন্তু তুমি Aspect বায়োলজিতে পেয়ে যাবা। এবং আমি এটা নির্দ্বিধায় বলতে পারি, তোমার Aspect বায়োলজি বই কেনার দরকার নেই। তুমি বাজারে যাবা, বাজারে যেয়ে এই Aspect বায়োলজি ব্যতীত বায়োলজির আরও যে যে বইগুলো পাওয়া যায় সেইগুলো লাইব্রেরিওয়ালাকে বলবা যে ভাই মামা এই বইগুলো দেন তো, বায়োলজির কি কি বই আছে। তারপরে একটা চ্যাপ্টার কম্প্যারিজন করবা যে দুই তিনটা বইয়ের মধ্যে। কম্প্যারিজন করার পর তোমার যদি মনে হয় যে Aspect বায়োলজি বইটা বেস্ট বা বাকিগুলোর চেয়ে Aspect বায়োলজি বইটা ভালো, তাহলে তুমি কিনবা, আদারওয়াইজ তোমার কেনার দরকার নাই। তুমি নিজের টাকা নষ্ট করে কেন খারাপ বই কিনবা, তাই না? সো এইটা হচ্ছে একটা বিষয়। এবার যে Aspect বায়োলজি বইটা আসলে কেন ব্যতিক্রম, তোমরা যদি বইটা খুলে দেখো যে প্রত্যেকটা চ্যাপ্টারের সবচেয়ে মেইন কথা যে বায়োলজি কিন্তু শুধু একটা বই পড়লে প্রিপারেশন হয় না। মানে আমি মেইন বইয়ের কথা বলি যে একটা বই পড়লে প্রিপারেশন হয় না, একাধিক বই পড়তে হয়। তো Aspect বায়োলজি বইটাতে যেটা করা হয়েছে, সবগুলো বইয়ের একটা কম্পাইল তথ্য এখানে দেওয়া আছে। যে তোমরা যদি দেখো যে Hasan sir, Ajmal sir, Azibur sir, Bilkis Banu madam, Alim sir সহ আরো যে রাইটারের বইগুলো আছে, সবগুলো বইয়ের তথ্যগুলো এক জায়গায় করে দেওয়া হচ্ছে Aspect বায়োলজিতে। তার মানে দেখো যে তোমার বাজারের অনেকগুলো বোর্ড বই কিনতে হচ্ছে না, সবগুলো বইয়ের তথ্য একটা বইতেই তুমি পাচ্ছ। তার মানে তোমার একটা বোর্ড বই হলেই হয়ে যাচ্ছে, সেটা হাসান স্যার এবং আজমল স্যারের বই হলেই হয়ে যাচ্ছে। আর পাশাপাশি হচ্ছে Aspect বায়োলজি বইটাতে তুমি বাকি রাইটারদের ইনফরমেশনগুলো পেয়ে যাচ্ছ যেগুলো দরকারি। ওকে, এটা এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট, প্রত্যেকটা কনসেপ্ট বা টপিকস আমরা যাই বলি না কেন খুব সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে, যতটুকু প্রয়োজন ততটুকুই আয়োজন।
অতিরিক্ত কোনো কিছু লেখা নাই, যেটা দরকার সেটাই লেখা আছে। তারপর সেই টপিক্সটা তুমি যখন ভালো করে পড়বা, পড়ার শেষে দেখবা ওই টপিক্সটার আন্ডারে প্রিভিয়াস ইয়ারে কি কি প্রশ্ন আছে, এগুলো সব সুন্দর করে হচ্ছে সাজানো গোছানো হচ্ছে দেওয়া আছে। তার মানে একটা টপিক্স পড়লা, টপিক্স পড়ার পর সেখান থেকে কি কি প্রশ্ন বিশ্ববিদ্যালয়গুলোতে আসছে, মেডিকেলে আসছে, ডেন্টালে আসছে, আর্ম ফোর্সেসে আসছে, যখন তুমি এগুলো দেখতে পারলা তখন দেখবা ওই টপিক্সটা তোমার ক্লিয়ার। এবং যারা ফার্স্ট টাইমার আছে তাদের ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন আসে, দেখবা প্রত্যেকটা টপিক্স বা কনসেপ্টের শেষে হচ্ছে রিটেন প্রশ্ন দেওয়া আছে যে সম্ভাব্য এই রিটেনগুলো হচ্ছে হতে পারে এই টপিক্সটা থেকে। এরপর হচ্ছে চ্যাপ্টারের শেষে very very data at a glance, তোমার একটা চ্যাপ্টারের কি কি গুরুত্বপূর্ণ ডেটাগুলো আছে সেগুলো হচ্ছে এক নজরে দেওয়া আছে। তারপর হচ্ছে কনসেপ্ট টেস্ট দেওয়া আছে, কনসেপ্ট টেস্টের মধ্যে এমসিকিউ, রিটেন বোথ আছে। তার মানে কি তোমার প্রিপারেশনটা একটু সহজ হয়ে যাচ্ছে। মেইন বইয়ের পাশাপাশি এটাকে তোমরা অবশ্যই পড়বা। যে আমরা এটাকে বলে থাকি যে মেইন বইয়ের হচ্ছে মডারেট করে এই বইটা হচ্ছে সাজানো, যেটা তোমার প্রস্তুতিকে অনেক বেশি সহজ করবে, তোমার রাস্তাটাকে ইজি করে দিবে, আরেকজনের চেয়ে সহজ হবে। যে শুধু মেইন বই পড়ে পরীক্ষা দিতে যাবে আর তুমি মেইন বইও পড়ছো, তুমি এই বইটাও পড়ছো, তার মানে ওর চেয়ে তুমি আগায় থাকবা, ওর চেয়ে তোমার রাস্তাটা সহজ হবে, তুমি ওর চেয়ে মোর স্কিলফুল হবা। সো এই বিষয়গুলোকে মাথায় রেখে আমি তোমাদের বলবো, বই কেনার কথা আমি বলবো না, আমি বলবো লাইব্রেরিতে গিয়ে বই দেখো, কম্পেয়ার করো, যদি ভালো লাগে নিবা, না ভালো লাগলে নেওয়ার দরকার নেই।